আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে চলতে চলতে আরেকটা ভিডিওতে নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা আমি করতেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার চাঁপাইনবাবগঞ্জ থানা ফুলবাড়ি, ফুলবাড়ি পাহাড়পুর ফুলবাড়ি। এই জায়গাটা হচ্ছে মল্লিকপুর যাওয়ার একটা রাস্তা। যারা মল্লিকপুর গিয়েছেন, মহিপুর মল্লিকপুর, এই মল্লিকপুর যাওয়ার রাস্তা এটা। আমি এখন আছি পাহাড়পুর ফুলবাড়ির রাস্তায়। এই রাস্তাটা আপনাদের সামনে তুলে ধরলাম এই জন্যই, কারণ এই রাস্তাটা দেখতেই পাচ্ছেন এটা পিচেরও রাস্তা না, আবার ইটেরও রাস্তা না, এটা হচ্ছে কেমন এক ধরনের কেন জানি মানে সিমেন্টের একটা মানে সুন্দর মানে টাইলসের মতন রাস্তা। তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর গ্রাম বাংলা রাস্তা দেখতেই পাচ্ছেন দুই সাইডে এখন ধানের কাজ, তাই ধান মানুষ এখানে ধান বানতেছে, দেখতেই পাচ্ছেন ধানের এগুলা পোয়াল কহে না কি কহে দেখতে পাচ্ছেন আপনারা। এবং গ্রামের মানুষগুলো দেখেন রাস্তার সাইডে বসে আছে, তারপরে বিভিন্ন দেখেন হাঁস মুরগি, গ্রামের দৃশ্য আসলে ভালোই লাগে। তো প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন ফুলবাড়ি, আহুরা, তারপরে আপনার মল্লিকপুরের লোকেরা যদি এই রাস্তা দিয়ে কেউ যেয়ে থাকেন অবশ্যই আপনারা কমেন্টস করবেন এবং সুন্দর সুন্দর রাস্তা কোথায় কোথায় আছে সেটা আপনারা কমেন্টসে জানাবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাবেন।